হযরত ইদ্রিস আলাইহিসসালামের সম্পূর্ণ জীবনীর উল্লেখযোগ্য ঘটনাগুলো এই ভিডিওতে একে একে জানিয়ে দেওয়া হবে এবং আজরাইল আলাইহিসসালাম কিভাবে ইদ্রিস আলাইহিসসালামের রুহ কবজ করেছিলেন সেই ঘটনা সম্পর্কেও জেনে নেব। এছাড়াও আজরাইল আলাইহিসসালামের নজর ফাঁকি দিয়ে ইদ্রিস আলাইহিসসালাম কিভাবে জান্নাতে প্রবেশ করেছিলেন এই সম্পর্কে যে বর্ণনা আছে সেই বর্ণনা এবং এটা সম্পর্কে আমরা কি বিশ্বাস করব সেটা সম্পর্কেও জানিয়ে দেওয়া হবে। তো চলুন ঘটনাগুলো একে একে জেনে নিই। একটি বর্ণনা থেকে জানা যায় ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন হযরত নূহ আলাইহিসসালামের দাদা। তার আসল নাম ছিল আখনুখ আর ইদ্রিস ছিল তার উপাধি। অপর একটি বর্ণনা থেকে জানা যায় হযরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইল বংশীয় নবীগণের একজন। অপর একটি বর্ণনা থেকে জানা যায় হযরত ইদ্রিস আলাইহিসসালাম বাবেল শহরে জন্মগ্রহণ করেন, সেখানেই তিনি প্রতিপালিত হন ও বেড়ে ওঠেন। প্রথম জীবনে ইদ্রিস আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের ছেলে শীষ আলাইহিসসালামের কাছ থেকে জ্ঞান অর্জন করেছিলেন বলেই জানা যায়। হযরত ইদ্রিস আলাইহিসসালামের নাম ও জন্মস্থান সম্পর্কে এই ঘটনাগুলোই জানা যায়। সঠিক তথ্য একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামকে 30টি সহিফা প্রদান করা হয়েছিল। পবিত্র কোরআনে হযরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে দুইটি স্থানে আলোচনা করা হয়েছে, সূরা মারিয়াম এবং সূরা আম্বিয়াতে। সূরা মারিয়ামে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন কোরআনে উল্লেখিত ইদ্রিসের কথা, তিনি ছিলেন সত্যনিষ্ঠ নবী, আর আমি তাকে উন্নীত করেছিলাম উচ্চ মর্যাদায়। সূরা আম্বিয়াতে বলা হয়েছে, আর ইসমাইল, ইদ্রিস ও জুলকিফল তাদের প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীল। হযরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হযরত নূহ আলাইহিসসালামের মধ্যে কোন নবী আগে দুনিয়াতে এসেছেন এই সম্পর্কে বিভিন্ন বর্ণনাকারীদের মধ্যে মতভেদ রয়েছে। কুরতুবী রহমতুল্লাহের বর্ণনা অনুযায়ী তিনি বলেন, ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন নূহ আলাইহিসসালামের পরের নবী। তার বড় প্রমাণ হল মিরাজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে দেখা করেছিলেন হযরত আদম আলাইহিসসালামের সঙ্গে। তখন হযরত আদম আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানিয়ে বলেছিলেন, নেককার সন্তান ও নেককার নবীর জন্য সাদর সম্ভাষণ।
এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানে গিয়ে দেখা করেছিলেন হযরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানিয়ে বলেছিলেন, নেককার ভাই ও নেককার নবীর জন্য সাদর সম্ভাষণ। কাজী আয়াজ বলেন, যদি ইদ্রিস আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামের পূর্বেকার নবী হতেন, তাহলে মিরাজের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নেককার ভাই বলতেন না, বরং নেককার সন্তান বলতেন। সুতরাং উক্ত বর্ণনা অনুযায়ী জানা যায়, ইদ্রিস আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামের পরে দুনিয়াতে এসেছিলেন। অন্যদিকে নূহ আলাইহিসসালাম ছিলেন মানুষের প্রতি প্রথম প্রেরিত রসুল, আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের প্রতি প্রেরিত শেষ রসুল। নূহ আলাইহিসসালামের পরবর্তী সকল মানুষ হলেন নূহ আলাইহিসসালামের বংশধর। হযরত নূহ আলাইহিসসালাম হচ্ছেন মানবজাতির দ্বিতীয় পিতা এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হচ্ছেন তার পরবর্তী সকল নবীর পিতা। ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হয় আবুল আম্বিয়া বা নবীগণের পিতা। হযরত ইদ্রিস আলাইহিসসালামের গঠন আকৃতি সম্পর্কে জানা যায় যে তিনি ছিলেন বাদামি রঙের সুঠামদেহী, সুদর্শন ও সুশ্রী। ইদ্রিস আলাইহিসসালামের ঘন দাড়ি ছিল। তিনি কমনীয় রংরূপ ও চেহারার অধিকারী ছিলেন। ইদ্রিস আলাইহিসসালামের ছিল শক্ত বাহু ও প্রশস্ত কাঁধ, মজবুত হাড় ও হালকা পাতলা গঠন এবং উজ্জ্বল সুরমা চোখ। কথাবার্তায় তিনি ছিলেন গম্ভীর, নীরবতাপ্রিয় ও দৃঢ়চেতা। চলাফেরায় ছিলেন নিচু দৃষ্টি, চিন্তাশীল ও অনুসন্ধানী। ক্রোধের সময় অত্যন্ত ক্রুদ্ধ। হযরত ইদ্রিস আলাইহিসসালাম যখন কথা বলতেন তখন তার তর্জনী আঙুল দিয়ে বারবার ইশারায় অভ্যস্ত ছিলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের আংটি, বেল্ট ও পাগড়ির উপর বিভিন্ন জিনিস লেখা ছিল, যার বাংলা হচ্ছে, তার আংটির উপর লেখা ছিল, আল্লাহর প্রতি ঈমানের সঙ্গে সঙ্গে ধৈর্য ধারণ বিজয়ের কারণ হয়ে থাকে। ইদ্রিস আলাইহিসসালামের বেল্টের উপর লেখা ছিল, প্রকৃত আনন্দ আল্লাহ পাকের ফরজগুলো সংরক্ষণের মধ্যে নিহিত, ধর্মের পূর্ণতা শরীয়তের সঙ্গে সংশ্লিষ্ট, আর মানবতার পূর্ণতা অর্জনে ধর্মের পূর্ণতা সাধিত হয়।
হযরত ইদ্রিস আলাইহিসসালাম জানাজার নামাজের সময় যে পাগড়ি বাঁধতেন তাতে লেখা ছিল, ভাগ্যবান সেই ব্যক্তি যে নিজের নফসের প্রতি দৃষ্টি রাখে আর পালনকর্তার দরবারে মানুষের জন্য সুপারিশকারী হল তার নেক আমল সমূহ। হযরত ইদ্রিস আলাইহিসসালাম যখন জ্ঞান বুদ্ধি সম্পন্ন হওয়ার বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ পাক তাকে নবুয়ত প্রদান করলেন। এরপর ইদ্রিস আলাইহিসসালাম ফাসাদ সৃষ্টিকারী ব্যক্তিদেরকে হেদায়েতের পথে আহ্বান করলেন, কিন্তু ফাসাদ বিস্তারকারী ব্যক্তিরা তার কোনো কথাই শুনল না, বরং তারা হযরত আদম আলাইহিসসালাম ও শীষ আলাইহিসসালামের শরীয়তের বিরোধিতাই করতে থাকল। অবশ্য ক্ষুদ্র একটি দল ঈমান গ্রহণ করল। হযরত ইদ্রিস আলাইহিসসালাম এই অবস্থা দেখে সেখান থেকে অন্যখানে হিজরত করার মনস্থ করলেন। নিজের অনুগামীদেরকে হিজরত করতে বললেন। ইদ্রিস আলাইহিসসালামের অনুসারীরা তখন আপন আপন জন্মভূমি ত্যাগ করাকে দুঃসহ ও কষ্টকর মনে করলেন। তারা কষ্ট পেয়ে বললেন, বাবেল শহরের মতো এমন সুন্দর বাসস্থান আমাদের ভাগ্যে আর কোথায় হতে পারে? যেহেতু বাবেল শহর দজলা ও ফোরাত নদীর পানিতে সবুজ শ্যামল ছিল, তাই এই শহরটির নাম দেওয়া হয়েছিল বাবেল। এটি ছিল ইরাকের অন্তর্গত একটি বিখ্যাত শহর। কালক্রমে সেটি বিলুপ্ত হয়ে গেছে। তো এরপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার সম্প্রদায়কে সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা যদি আল্লাহ তাআলার পথে এতটুকু কষ্ট সহ্য করো, তবে তার রহমত সুপ্রসন্ন, তিনি তোমাদেরকে এর চেয়ে উত্তম প্রতিদান প্রদান করবেন। সাহস হারিও না, আল্লাহ পাকের আদেশের সামনে তোমরা অনুগত হও। মুসলমানদের সম্মতি লাভের পর হযরত ইদ্রিস আলাইহিসসালাম এবং তার অনুসারীগণ বাবেল শহর থেকে হিজরত করলেন। এই ক্ষুদ্র দলটি যখন নীল নদের প্রবাহমান এবং এর আশেপাশের সবুজ সতেজ দৃশ্যগুলো দেখতে পেল, তখন তারা উৎফুল্ল ও আনন্দিত হয়ে গেল। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার অনুসারীদেরকে বললেন, বাবলিউন, অর্থাৎ এই বিশাল নদীটির উপকূলীয় ভূমি তোমাদের বাবেলের মতোই সবুজ শ্যামল। এরপর ইদ্রিস আলাইহিসসালামের সেই অনুসারীরা একটি উৎকৃষ্ট স্থান নির্বাচন করে নীল নদের পাশেই বসবাস করতে লাগল।
হযরত ইদ্রিস আলাইহিসসালামের বাবলিয়ন শব্দটি বিরাট খ্যাতি লাভ করল। আরবরা ছাড়া প্রাচীনকালে সব জাতিই এই ভূখণ্ডটিকে বাবলিয়ন বলে ডাকত। আরবরা একে বলতো মিশর। হযরত ইদ্রিস আলাইহিসসালাম ও তার অনুসারীগণ মিশরে বসবাস শুরু করে দেন। এখানেও তিনি আল্লাহ তাআলার পয়গাম প্রচার, সৎ কাজে আদেশ ও অসৎ কাজের নিষেধ অব্যাহত রাখেন। কথিত আছে, ইদ্রিস আলাইহিসসালামের সময় ৭২টি ভাষা প্রচলিত ছিল। তিনি আল্লাহ পাকের অনুগ্রহে সব ভাষাতেই অভিজ্ঞ ছিলেন। তিনি তার প্রত্যেক সম্প্রদায়কে তাদের নিজ নিজ ভাষায় হেদায়েত ও ঈমান ইসলামের দাওয়াত প্রদান করতেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের শিক্ষা সম্পর্কে জানা যায়, তিনি ছিলেন সর্বপ্রথম ব্যক্তি যিনি বিজ্ঞানশাস্ত্র ও জ্যোতির্বিদ্যার প্রচলন করেন। আল্লাহ তাআলা তাকে আসমানসমূহ এবং এদের পারস্পরিক আকর্ষণের গুরুত্ব ও রহস্য শিক্ষা দিয়েছিলেন। এছাড়াও হযরত ইদ্রিস আলাইহিসসালাম গণিত শাস্ত্রে অভিজ্ঞ ছিলেন। বস্তুত আল্লাহ তাআলার এই পয়গম্বর দ্বারা এই সকল শাস্ত্রের বিকাশ না হলে মানুষের স্বাভাবিক প্রকৃতির পক্ষে এই পর্যন্ত পৌঁছানো দুষ্কর ছিল। সহিহ ইবনে হিব্বানে বর্ণিত আছে, হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বপ্রথম কলম ব্যবহার করেন। বর্ণিত হয়েছে যে হযরত ইদ্রিস আলাইহিসসালাম হচ্ছেন প্রথম মানব যাকে মুজিজা হিসেবে জ্যোতির্বিজ্ঞান ও অঙ্কবিজ্ঞান দান করা হয়েছিল। তিনি সর্বপ্রথম মানব যিনি আল্লাহর ইলহাম মতে কলমের সাহায্যে লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। ইদ্রিস আলাইহিসসালামের পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসেবে জীবজন্তুর চামড়া ব্যবহার করত। ওজন ও পরিমাপের পদ্ধতি সর্বপ্রথম ইদ্রিস আলাইহিসসালামই আবিষ্কার করেন। এছাড়াও লোহা দিয়ে অস্ত্র তৈরির পদ্ধতি আবিষ্কার ও তার ব্যবহার তার আমল থেকেই শুরু হয়েছিল। ইদ্রিস আলাইহিসসালামই অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ করেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিভিন্ন দল ও সম্প্রদায়ের জন্য তাদের অবস্থান অনুযায়ী আইন কানুন ও রীতিনীতি নির্ধারণ করে দিয়েছিলেন। ভূমণ্ডলকে চার ভাগে বিভক্ত করে প্রত্যেক ভাগে একজন করে গভর্নর নিযুক্ত করেছিলেন। তারাই ছিল উক্ত ভূখণ্ডের শাসক ও জিম্মাদার। আল্লাহ পাকের ওহির আইন কানুন ও রীতিনীতি চূড়ান্ত করে দেওয়া হয়েছিল।
ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বপ্রথম কলম দ্বারা লেখার সূচনা করেন। তিনি আদম আলাইহিসসালামের জীবনকালের 380 বছর পেয়েছিলেন। একটি বর্ণনা থেকে জানা যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্যোতির্বিদ্যা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, একজন নবী ছিলেন যিনি এই বিদ্যার সাহায্যে রেখা টানতেন, সুতরাং যার রেখা চিহ্ন তার রেখা চিহ্নের অনুরূপ হবে তারটা সঠিক। এই বর্ণনাটি সম্পর্কে বেশ কিছু তাফসিরকার মনে করেন যে ইদ্রিস আলাইহিসসালামই প্রথম ব্যক্তি যিনি এই বিষয়ে আলোকপাত করেছেন। তারিখুল হুকামায় বর্ণিত আছে, একদল আলেম বলেন, দর্শনশাস্ত্রের পুস্তকগুলোতে যেই সমস্ত জ্ঞানগর্ভ আলোচনা এবং নক্ষত্রসমূহের গতিবিধি বিবরণ দেখা যায় তা সর্বপ্রথম ইদ্রিস আলাইহিসসালামের জবান থেকে বের হয়েছে। আল্লাহ তাআলার ইবাদতের জন্য ইবাদতখানা নির্মাণ, চিকিৎসাশাস্ত্রের আবিষ্কার, জমিন ও আসমানের যাবতীয় বস্তু সম্বন্ধে কবিতার মাধ্যমে মতামত প্রকাশ সর্বপ্রথম তারই অবদান। হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বপ্রথম তুফানের সংবাদ প্রদান করে আল্লাহর বান্দাদের ভয় প্রদর্শন করেছিলেন। তিনি বলেছিলেন, আমাকে দেখানো হয়েছে একটি আসমানি বিপদ যা জমিনকে পানি ও আগুনের মধ্যে জড়িয়ে ধরছে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার অনুসারীদেরকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতেন। সেগুলো হচ্ছে: ১. আল্লাহ তাআলার অস্তিত্ব ও একত্বের উপর ঈমান আনয়ন করা। ২. একমাত্র বিশ্বস্রষ্টা আল্লাহ পাকের ইবাদত করা। ৩. পরকালের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য নেক আমল করা। ৪. দুনিয়ার প্রতি অনাসক্তি ও বিমুখতা। ৫. যাবতীয় কাজে ইনসাফ ও ন্যায়ের মানদণ্ডকে সমুন্নত রাখা। ৬. নির্ধারিত নিয়মে আল্লাহ পাকের ইবাদত করা। ৭. আইয়ামে বীজ অর্থাৎ প্রত্যেক চাঁদ মাসের ১৪, ১৫ ও ১৬ তারিখে রোজা রাখা। ৮. ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করা। ৯. যাকাত দেওয়া ও পাক পবিত্র থাকা। এবং ১০. শূকর, কুকুর ও সকল প্রকার নেশাকর দ্রব্য থেকে দূরে থাকা।
হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার অনুসারীদের জন্য আল্লাহ তাআলার আদেশে কয়েকটি ঈদ উৎসবের দিন নির্ধারণ করেন। এছাড়াও তিনি তার অনুসারীদের জন্য কয়েকটি নির্দিষ্ট সময়ে আল্লাহর নামে কোরবানি করা ফরজ করে দিয়েছিলেন। তার মধ্যে একটি ঈদ নতুন চাঁদ দেখার উপর উদযাপন করা হতো। আল্লাহর নামে কোরবানি করার জন্য হযরত ইদ্রিস আলাইহিসসালামের কাছে তিনটি বস্তু গুরুত্বপূর্ণ ছিল। সেই তিনটি বস্তু হল সুগন্ধি বস্তুর ধোঁয়া, জীব কোরবানি করা এবং শরাব। হযরত আজরাইল আলাইহিসসালাম কিভাবে ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করেছিলেন সেই সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। একটি বর্ণনা থেকে জানা যায়, আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিসসালামের কাছে ওহী প্রেরণ করেন যে, প্রতিদিন আমি আদম সন্তানদের সমস্ত আমলের সমপরিমাণ প্রতিদান দেব। সম্ভবত তার সমকালীন মানব সন্তানদেরকেই বোঝানো হয়েছে। এই ওহির মাধ্যমে হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার আমল বৃদ্ধি করতে আরও আগ্রহী হয়ে পড়েন। এরপর ইদ্রিস আলাইহিসসালামের কাছে এক ফেরেশতা বন্ধু আগমন করল। ইদ্রিস আলাইহিসসালাম তার সেই ফেরেশতা বন্ধুটিকে বললেন, আল্লাহ তাআলা আমাকে এমন ওহী পাঠিয়েছেন, সুতরাং আপনি মালাকুল মউতের সঙ্গে কথা বলুন, যাতে আমি আমার আমল আরও বেশি করতে পারি। এরপর সেই বন্ধু ফেরেশতা ইদ্রিস আলাইহিসসালামকে তার দুই ডানার মধ্যে বহন করে আকাশে নিয়ে যান। তিনি যখন চতুর্থ আসমানে পৌঁছান তখন তার সঙ্গে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামের সাক্ষাৎ ঘটে। এরপর সেই বন্ধু ফেরেশতাটি মালাকুল মউতের সঙ্গে ইদ্রিস আলাইহিসসালামের বক্তব্য সম্পর্কে আলাপ করেন। মালাকুল মউত বললেন, ইদ্রিস আলাইহিসসালাম কোথায়? জবাবে সেই বন্ধু ফেরেশতাটি বললেন, এই তো, তিনি আমার পিঠের উপর। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আশ্চর্য হলেন, কারণ চতুর্থ আসমান থেকেই ইদ্রিস আলাইহিসসালামের রুহ কবজ করার জন্য তাকে আদেশ দেওয়া হয়েছিল। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম ভাবছিলেন ইদ্রিস আলাইহিসসালাম হয়তো পৃথিবীতে রয়েছেন, তাহলে কিভাবে তিনি চতুর্থ আসমানে তার রুহ কবজ করবেন? কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম সেই বন্ধু ফেরেশতার সঙ্গে চতুর্থ আসমানে আগমন করলে মালাকুল মউত চতুর্থ আসমানেই ইদ্রিস আলাইহিসসালামের রুহ কবজ করে নেন। একটি বর্ণনা থেকে জানা যায়, ইদ্রিস আলাইহিসসালাম সেই বন্ধু ফেরেশতাটিকে বলেছিলেন, আপনি মালাকুল মউতকে একটু জিজ্ঞাসা করুন আমার আয়ু আর কতটুকু বাকি আছে।
তখন সেই বন্ধু ফেরেশতা মালাকুল মউতের কাছে জিজ্ঞাসা করলেন যে ইদ্রিস আলাইহিসসালামের আয়ু আর কতটুকু বাকি আছে। মালাকুল মউত দেখে বললেন, ইদ্রিস আলাইহিসসালামের আয়ু এক পলক ব্যতীত আর কোনো সময় অবশিষ্ট নেই। এরপর সেই বন্ধু ফেরেশতা তার ডানার নিচে থাকা ইদ্রিস আলাইহিসসালামের প্রতি দৃষ্টিপাত করে দেখেন যে তার মৃত্যু হয়ে গেছে, অথচ তিনি সেটা টেরই পাননি। অপর একটি বর্ণনায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইদ্রিস আলাইহিসসালামকে ষষ্ঠ আকাশে তুলে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। জাহাক রহমতুল্লাহ আলাইহিও একই কথা বলেছেন। তবে ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাইহির বর্ণিত হাদিসটি বিশুদ্ধতর, যেখানে ইদ্রিস আলাইহিসসালামের চতুর্থ আকাশে থাকার সম্পর্কে বিবৃত হয়েছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির বর্ণনা থেকে জানা যায়, ইদ্রিস আলাইহিসসালামকে জান্নাতে তুলে নেওয়া হয়েছে। মূলত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের নজর ফাঁকি দিয়ে জান্নাতে অবস্থান করছেন, এই বর্ণনাটি ভিত্তিহীন ইসরাইল বর্ণনা। ইদ্রিস আলাইহিসসালামের জান্নাতে অবস্থান করা সম্পর্কে কোরআন ও সহিহ হাদিসে কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় না। কুরতুবী এর মতে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস, কাব আল আহবার, সুদ্দি প্রমুখের বরাতে হজরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাত দেখতে যাওয়ার উদ্দেশ্যে ফেরেশতার মাধ্যমে সশরীরে আসমানে উত্থান এবং চতুর্থ আসমানে মালাকুল মউত কর্তৃক জান কবজ করা, এরপর জান্নাতে অবস্থান করা ইত্যাদি বিষয়ে যে বর্ণনা রয়েছে, এগুলো সবই ভিত্তিহীন ইসরায়েলি উপকথা। এইসবের কোনো সঠিক ভিত্তি নেই। এইসবের প্রকৃত ইলম কেবলমাত্র আল্লাহর নিকটই রয়েছে। সুতরাং মোট কথা হচ্ছে, কোরআন ও সহিহ হাদিসের উপযুক্ত প্রমাণ না থাকায় ইদ্রিস আলাইহিসসালাম যে জান্নাতে রয়েছেন এই বিষয়টি পরিপূর্ণভাবে প্রমাণ হয় না। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে এই বিষয়ে নীরবতা অবলম্বন করা, কেননা এই ঘটনা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। পরবর্তী নবীগণ সম্বন্ধে ভবিষ্যৎবাণী। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার উম্মতদের বলেছিলেন, মানবজাতীয় ধর্মীয় ও পার্থিব সংশোধনের জন্য আমার মতো বহু আম্বিয়ায়ে কেরাম আগমন করবেন। তাদের প্রকাশ্য বৈশিষ্ট্য হল: ১. তারা মন্দ কাজ থেকে পবিত্র থাকবেন। ২. অন্যান্য প্রশংসনীয় গুণাবলীতে তারা পরিপূর্ণ হবেন।
৩. আসমান ও জমিনের অবস্থা এবং যেই সমস্ত বিষয়ে বিশ্বের সকল সৃষ্টির জন্য কল্যাণ বা অকল্যাণ রয়েছে সেই সম্পর্কে তারা ওহির মাধ্যমে এমনভাবে জানবেন যাতে কোনো প্রশ্নকারী অতৃপ্ত থাকবে না। তাদের দোয়া কবুল হবে। সেই সমস্ত নবীগণের ধর্মপ্রচারের সারমর্ম হবে বিশ্ববাসীর সংশোধন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনের উল্লেখযোগ্য ঘটনাগুলি সম্পর্কে এগুলোই জানা যায়। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন।
হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনী থেকে আমাদের অনেক শিক্ষা নেয়ার রয়েছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে ঈমান ও নেক আমল নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।